ফের বিনোদন জগতে দুঃসংবাদ, হাসপাতালে ভর্তি জনপ্রিয় অভিনেতা সুব্রত গুহ রায়। এই মুহূর্তে জি বাংলার পরিণীতা ধারাবাহিকে বাড়ির বড় কর্তার চরিত্রে অভিনয় করছেন তিনি। প্রতিদিনের মতোই গতকাল দীপাবলির দিন সকাল সকাল শুটিং সেটে পৌঁছে গিয়েছিলেন। সারাদিন শুটিংয়ের পর বাড়ি ফিরে ফ্রেশ হয়ে খাবার খান এবং তারপর বিশ্রাম নিতে গিয়েই পেটে তীব্র যন্ত্রণা অনুভব করেন। দেরি না করে তার চিকিৎসক ভগ্নিপতির সঙ্গে যোগাযোগ করেন। এরপর তার পরামর্শ অনুযায়ী ইঞ্জেকশন নেন। তবে কিছুক্ষণের জন্য সেই ব্যথা কমে গেলেও কোনো রকম ঝুঁকি নিতে চাননি অভিনেতা। তড়িঘড়ি হাসপাতালে ভর্তি হয়ে যান। তিনি বলেন, হাসপাতালের ডাক্তার জানিয়েছেন কিছু পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। মঙ্গলবার সিটি স্ক্যান হয়েছে, তবে এখনও কিছু ধরা পড়েনি। কয়েকদিন ইঞ্জেকশন দেওয়া হয়েছে তাকে, সঙ্গে স্যালাইন চলছে। আপাতত আরও দিন দুয়েক হাসপাতালে থাকতে হতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে নিতে চান। ইতিমধ্যে বহু অনুরাগী এবং শুভাকাঙ্ক্ষী ফোন করে তার স্বাস্থ্যের খবরাখবর নিচ্ছেন। এছাড়াও তিনি নিজে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে জানিয়েছেন, বন্ধুরা, আপাতত কয়েকদিনের জন্য ছুটি, সুস্থ হয়ে ফিরে আবার কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার এই পোস্টের নিচে বহু অনুরাগী তার জন্য প্রার্থনা করেছেন এবং তার দ্রুত সুস্থতা কামনা করেছেন।